ষড়যন্ত্র না থাকলে আজকে যারা বিভিন্ন সময় যে আন্দোলনগুলো করছে, তো এই আন্দোলনগুলো করতে পারতো না, তাদেরকে সেই আন্দোলন করার মতোই ছিল না। এবং একই সঙ্গে দেখছি দেশে বিদেশে, শুধুমাত্র পার্শ্ববর্তী দেশ একটা তা না, এমনকি মাইনরিটি ইস্যুর কথা আমরা বলি যে আমরা গত পনেরো বছর ধরে বিভিন্ন সময় আমরা বেশ কিছু দাবি দেওয়া করেছি, তখন কিন্তু পূরণ হয় নাই। এবং পার্শ্ববর্তী দেশের নেতাদের কাছেও আমরা খুব আবেদন নিবেদন করেছি যে আমাদের আপনারা এই শেখ হাসিনা সরকারকে একটু বলেন যে তারা যেন এই সমস্যাগুলো সমাধান করেন। বিশেষ করে আমরা কিন্তু সেপারেট ইলেকটোরেটের কথা বলছি যে আজকে মাইনরিটিদের যদি আলাদা ভোটার সিস্টেম করে দেন যে, তাহলে কিন্তু এই যে আজকে যে আন্দোলনগুলো হচ্ছে এগুলো কিন্তু হতো না, কারণ মাইনরিটিদের ব্যবহার করে তারা কিন্তু এই বড় বড় ঘটনাগুলো ঘটাচ্ছে। একই সঙ্গে মাইনরিটিরা চিরকালই নেগলেক্টেড। এইবার সরকার এই যে এতগুলো মানে সংস্কার কমিশন, একটাও কিন্তু কোনো মাইনরিটি নাই, একজনও নাই। একজন উপদেষ্টা নিয়োগ করেছে, সে যে কে এই বিষয়টা আমাদের হিন্দু সমাজও তাকে চেনে না, কোথার থেকে নিয়ে এসে তাকে বসায় রাখছে আজ পর্যন্ত তার মানে সে যে জীবিত আছে না মারা গেছে না সে কোনো কাজে আছে না কর্মে আছে কেউ জানে না। তো তার মানে হচ্ছে যে শেখ হাসিনার সময়ও যে কাজটা, বর্তমান সময়ও তাই। এই যে আজকে যারা হিন্দু আন্দোলন কথা যে কথাগুলো বলছেন, মানে বিভিন্ন সময় যে কথাগুলো চলছে, তো এটার পিছনেও কারণ ওই তারা মনে করছে যে কেউ আমাদের দেখে না, কেউ আমাদের শোনে না। আমরা মনে করছিলাম যে এই সরকার আসার পরে এটা বৈষম্য বিরোধী মানে সরকার, অথচ সে বৈষম্যের এখনো রয়ে গেছে।
জি।
আর আন্দোলনের ব্যাপারে আমরা তো দেখছি এখানে কিছু ঘটলেই পার্শ্ববর্তী দেশ সহ আমেরিকা সমস্ত দেশে এটা নিয়ে ব্যাপক হইচই হচ্ছে। অথচ দুই হাজার একুশ সালে কুমিল্লা থেকে আরম্ভ করে চাঁদপুর চৌমুহনী একটা মন্দির মানে এই ছিল না, মানে সোজা হয়ে দাঁড়িয়েছিল না, সব ভস্মীভূত হয়েছে। তখন কিন্তু এত বড় আন্দোলন ভারতে কিংবা আমেরিকায় আমরা দেখিনি। তখন এর আগে যখন এসে অভয়, যশোরের অভয়নগর, তারপর নাসিরনগর, ওইদিকে চট্টগ্রামের হাটহাজারী, রংপুর, রংপুরে এবারও সমাবেশ হচ্ছে রংপুরে, কিংবা যে পীরগঞ্জ, এসে রংপুরে এসে খুলনা শিয়ালি, এই সমস্ত এলাকায় গ্রাম ধরে জ্বালিয়ে দিয়েছে।
কালার এক্সপার্ট, ডার্ট স্যাপ এবং মাইল্ড অন হ্যান্ডস টেকনোলজি সমৃদ্ধ অরিক্স ক্রিস্টাল ওয়াশ আপনার লন্ড্রি এক্সপার্ট।
তখন কিন্তু আমরা এত বড় ধরনের মানে দিনের পর দিন আন্দোলন দেখি নাই। আমরা আমরা করেছি, আমরা মানুষদেরকে তো জোর করে নিয়ে যায় এসে কোনো মতো মানববন্ধন একটা করে একদিন শেষ করা গেছে, দ্বিতীয় দিন হিন্দুদেরকে আর নিয়ে যাওয়া যায়নি।
জি।
তো এখন যেহেতু এই সমস্ত আন্দোলন হচ্ছে, খালি একটা বিষয় না, ছাত্র আন্দোলন চলছে, গার্মেন্টস শ্রমিক আন্দোলন, রিক্সাওয়ালা আন্দোলন, এমনকি কাজের বুয়ারা পর্যন্ত আন্দোলন করে আর কি, তাদের কি ডাকতে হবে, যেটা অতীতে আমরা কখনো দেখি নাই। এটা একটা ভালো লক্ষণ যে মানুষ অতীতে একটা দুর্বিষহ অবস্থান ছিল, এখন প্রাণ খুলে সবাই কথা বলতে পারতেছে। কিন্তু এটার পিছনেও বড় ধরনের গভীর ষড়যন্ত্র আছে যে তা সেই ফ্যাসিবাদীদের আবার কিভাবে ক্ষমতায়ন করা যায়, এই ধরনের রিউমার বাজারে ছড়িয়ে দিয়ে। ওই যে এক জায়গায় এর আগে দেখলাম যে এক ভদ্রলোক, সে হচ্ছে বলছে বিদেশ থেকে টাকা এনে তাদের মধ্যে বন্টন করা হবে, সবাই চলে আসেন। মানে যে যেমনি পারতেছে এই সরকারকে নাজেহাল করার জন্য সেই কাজগুলোই করতেছে।
এই বিষয়টা।
না, তাহলে আমার প্রশ্ন হচ্ছে যে সেক্ষেত্রে আমাদের পার্শ্ববর্তী রাষ্ট্র বা প্রতিবেশী রাষ্ট্র ভারতের কোনো ধরনের তাদের স্বার্থ রয়েছে কিনা?
না, রাজনৈতিক নেতাদের তো স্বার্থ আছে, তারা এটাকে নিয়ে প্রচার প্রপাগান্ডা করলে তাদের লাভ হয়। যেমন ট্রাম্প, সে হঠাৎ করে একটা মানে বিবৃতি দিয়ে বসলো আর কি, যে মাইনরিটি, বাংলাদেশের মাইনরিটিদের নির্যাতন হচ্ছে, আমি থাকলে এটা হতো না। এটা হচ্ছে যে আমেরিকায় বসবাসরত যে হিন্দু আছে সেই ভোটগুলোকে কালেক্ট করা, কারণ কলমা কমলা হ্যারিস ও হিন্দু, দেখেন মানুষ হিন্দুরা কিন্তু কমলা হ্যারিসকে ভোট না দিয়ে ট্রাম্পকে দিয়েছে।
হুম হুম
কেন ভোট দিয়েছে? যে ট্রাম্প হিন্দুদের প্রতি সহানুভূতিশীল। রাজনৈতিক নেতারা সবসময় ওই যে এই কাজটাই করে যে কি মানে কোন কথা বললে কোন সময় কোন ব্যবস্থা নিলে তার পক্ষে মানুষ ভোট চলে যায়, সেটা এই কাজগুলো তারা করছে।
হুম হুম হুম
ভারতেও করছে, আমেরিকাও করছে, অন্যান্য দেশগুলোও করে। কিন্তু মাইনরিটি ইস্যুটাকে স্থায়ীভাবে সমাধানের মানে কোনো কাজই কেউই করে নাই।
আব্দুল
এই যে বিএনপি আছে এইখানে দেখেন, ওনারাও কিন্তু করতে পারতো। আজকে যারা এই যে বিভিন্ন সময় যে হিন্দুদের আন্দোলন হচ্ছে, তাদের অফিসে গিয়েই প্রথম হচ্ছে দোয়া আশীর্বাদ নিয়ে কিন্তু শুরু করেছে।
হুম হুম।
তারা যদি তখন থেকেই মানে এদেরকে থামাইতো যে আমরা আসি, নির্বাচন হোক, তোমাদের দাবি দেওয়া আমরা দেখব, তারা কিন্তু সেটা বলেনি। তো এরকম প্রত্যেকেই মনে করে যে এই মানে হিন্দু জনগোষ্ঠীকে তার নিজের নিজের কাজে লাগাবে।